মুরিদ আছে ভোটার নাই, এর নাম হয়েছে চরমোনাই, ঠিক আছে? সারা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো এমপি পদ পাইছে কিনা সন্দেহ, চেয়ারম্যান মনে হয় একটা দুইটা পাইছে।
মুরিদ আছে ভোট নাই, পীর সাহেব চরমোনাই। এই কথাটা বেশ অনেকেই বলেন, কেউ কেউ বলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। আসলে কোনো দলকে ব্যঙ্গ করবার মতো প্রত্যেকটা দলেরই কিন্তু কিছু উপাদান থাকে। আমি যদি চাই আমিও কিন্তু প্রত্যেক দলকে নিয়ে ব্যঙ্গ করতে পারবো। এখন করবো কি করবো না এটা তার ফিলোসফিক্যাল ব্যাপার। হ্যাঁ, আমি যেই ফিলোসফি নিয়ে এই অর্গানাইজেশন আমি বিলং করি, যে সংগঠন করি, সারা বাংলাদেশে যেভাবে আমরা প্রভাব বিস্তার করেছি, আমরা এটা শিখি নাই এভাবে।
আসসালামু আলাইকুম মনির ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য। আমি আতিকুর রহমান মুজাহিদ ভাইয়ের কাছে আহ, আমার আহ, বক্তব্যটা হলো, মুরিদ আছে মুরিদ আছে ভোটার নাই, এর নাম হয়েছে চরমোনাই, ঠিক আছে? সারা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো এমপি পদ পাইছে কিনা সন্দেহ, চেয়ারম্যান মনে হয় একটা দুইটা পাইছে। আর জামাত ইসলাম বিএনপির সঙ্গে না থাকলে আহ, তাদের এমপি পদ কয়টা আহ, কয়টা পাওয়া যায় সেটা আগের পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। এখন এই যে আপনারা যে ছোট ছোট দল আহ, যুক্ত হচ্ছেন, আসলে বিএনপির মনে হয় এর দশ পার্সেন্টও সমান হবেন না, অথচ বিএনপির আহ তুমুল সমালোচনা করেছেন, এটা আসলে হাস্যকর। আর একটা বিষয় হলো, আপনারা আহ, জানেন, আতিকুর রহমান ভাইয়ের মুজাহিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন, গণতন্ত্র ইসলামে কি হারাম নাকি হালাল?
হুম, জি, ইসলামিক।
আতিকুর রহমান মুজাহিদ ভাই শুনতে পাচ্ছেন? গণতন্ত্র ইসলামে হালাল না হারাম?
আপনার ওনার সময় ওনার সময়টা জবাব দেবে, আপনি প্রশ্ন করে যান। আহ, এখন সময় জবাব দিবেন না।
এই, আমি তাহলে আমার বক্তব্যটা বলি, গণতন্ত্র ইসলামে সম্পূর্ণ হারাম, এবং এই গণতন্ত্রের মধ্যে যে পিআর নির্বাচন, এইটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট পন্থা। নিকৃষ্ট পন্থা কিরকম? এটা যে আওয়ামী ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদের মতোই নিকৃষ্ট। কিরকম?
আচ্ছা, তারেক তারেক আমি আমি একটা প্রশ্ন করি আপনাকে যে গণতন্ত্র গণতন্ত্র গণ- গণতন্ত্র ইসলামে হারাম, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তো আপনি কি বাংলাদেশে গণতন্ত্র চান না?
যে আওয়ামী ফ্যাসিবাদের সময় নির্দিষ্ট কিছু মানুষকে নমিনেশন দেওয়া হয়েছে। আমি আমি একটু আমি একটু পিআর সিস্টেম না, আমি বাংলাদেশে গণতন্ত্র চাই না। আমি বাংলাদেশে মুসলমান প্রধান দেশ হওয়ার কারণে আমি চাই এদেশে খিলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। আতিকুর রহমান মুজাহিদ ভাই ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম যদি ইসলামী খেলাফত নিয়ে যদি আন্দোলন করতো, বাংলাদেশের মুসলমানরা তাদের সাপোর্ট করতো। কিন্তু আহ ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম যেই বিষয়টা নিয়ে আন্দোলন করতেছে, পিআর সিস্টেম, বাংলাদেশের মানুষরা ওনাদের দিকে
তা খিলাফত কায়েম করার খিলাফত কায়েম করার- খিলাফত খিলাফত কায়েম করার দায়িত্বটা কি শুধু ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামেরই? একজন মুসলমান হিসেবে সেটা তো আপনারও দায়িত্ব, আপনি কেন করছেন না?
না না, ওনারা ওনারা তো দায়িত্ব নিছেন। ওনারা না, আমরা আমরা আমি অবশ্যই আমি আমি তো দায়িত্ব নেওয়ার কারণেই আমি এখানে বসে কথা বলছি।
আপনি কেন করছেন না একজন মুসলমান হিসেবে? ও- ওনারা তো বলে না যে ওনারা খিলাফত কায়েম করবে। ওনারা খিলাফত কায়েম করার দায়িত্ব তো নেয় নাই, দায়িত্ব তো নেয় নাই, আপনি জোর করে চাপিয়ে দিলে তো হবে না।
না না, খেলাফত খেলাফত কায়েমের
জামাত ইসলাম কি বলেছে, ইসলামী আন্দোলন বলেছে ওনারা খিলাফত কায়েম করবে বাংলাদেশে?
ইসলা- ইসলামী ইসলামী আইন কায়েম করবে বলছে, ইসলামী আইন, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করবে, এটা অসংখ্যবার বলছে।
ইসলামী আইন, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করবে, কিন্তু খিলাফত নিয়ে আসবে বলে নাই।
ইসলামী আইন এবং সমাজ কায়েম করতে হলে আপনার খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, এবং গণতন্ত্র দিয়ে কখনোই আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না।
খিলাফত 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 নিয়ে আসবে সেটা বলে নাই।
গণতন্ত্র দিয়ে আপনি কখনো ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না ইসলামী খেলাফত ছাড়া। এবং আতিকুর রহমান মুজাহিদ ভাইয়ের কাছেই আমার কথা যে ওনারা নিকৃষ্ট পন্থা পিআর সিস্টেম, যেটা ফ্যাসিবাদের ফ্যাসিবাদের সমান।
জি বলেন।
কারণ হলো যে এখানে আমি কোন ব্যক্তিকে আমি ভোট ভোট দিয়ে নির্বাচন করবো, আমার প্রতিনিধি আমি জানতেছি না আসলে উনি লোক পাগল না ছাগল না মদখোর না জুয়াখোর না বিএনপি বিএনপি কে অনবরত খারাপ বলতেছেন। বিএনপি যদি তার টোয়েন্টি পার্সেন্ট সিট যদি সব চাঁদাবাজদের দিয়ে দেয়, সব আপনার মদখোর জুয়াখোর নারীখোরদের দিয়ে দেয়, তারপরে এরপর অন্যান্য দলরা এনসি এনসিপি তাদের, তারা তো ইসলামিক দল না, তারা যদি এরকম চাঁদাবাজ আর সন্ত্রাসীদের যদি সব নমিনেশন দিয়ে দেয়, নমিনেশন বিক্রি করবে তখন।
বুঝতে পারছি। হ্যাঁ, এখন আপনার প্রশ্নটা বলে ফেলেন একটু দীর্ঘায়িত রেখে প্রশ্ন।
আপনি আপনি তো আপনি তো জানেন না, আপনি তো জানেন না এমপি, আপনি তো জানেন না আপনার এমপি কে, বিএনপি কাকে আপনি কাকে নমিনেশন দেবে আপনি জানেন না, এনসিপি কাকে নমিনেশন দেবে আপনি জানেন না। তাহলে এইটি পিআর সিস্টেম হচ্ছে জঘন্য নিকৃষ্ট সিস্টেম বাংলাদেশে। এবং এই নিকৃষ্ট সিস্টেমের জন্য যে ইসলামী আন্দোলন জামাত ইসলাম যুদ্ধ করতেছে, বাংলাদেশের মানুষ থুতু নিক্ষেপ করতেছে আপনাদের দিকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, আমরা বোধহয় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আহ একজন শ্রোতা বলেছেন, ইসলামী দলকে সমর্থন না করলে মুনাফিক বা কাফের বলা হয় কেন, এরকম একটা প্রশ্ন করেছেন। আসলে যিনি এরকম কথা বলেন, আমি জানি না ওনারা কেন বলেন এই কথাটা, আমরা বলি না, আমরা এরকম বলি না। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশকে যারা ধারণ করে, বাংলাদেশকে যারা স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট অক্ষুণ্ণ রাখবার জন্য যারা প্রকৃত দেশপ্রেমিক, তাদেরকে জনগণ তাদের মতামত দেওয়ার জন্য ভোটের মাধ্যমে সেটা প্রতিফলন ঘটাতেই পারে। এখন ইসলামী দল না করলে থেকে মুনাফিক বা কাফের বলাটা, এটা আসলে যে বলে সেটা ব্যাখ্যা সেই দিতে পারবে। আরেক ভাই বলেছেন মুরিদ আছে ভোট নাই পীর সাহেব চরমোনাই। এই কথাটা বেশ অনেকেই বলেন, কেউ কেউ বলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। আসলে কোনো দলকে ব্যঙ্গ করবার মতো প্রত্যেকটা দলেরই কিন্তু কিছু উপাদান থাকে। আমি যদি চাই আমিও কিন্তু প্রত্যেক দলকে নিয়ে ব্যঙ্গ করতে পারবো। এখন করবো কি করবো না এটা তার ফিলোসফিক্যাল ব্যাপার। হ্যাঁ, আমি যেই ফিলোসফি নিয়ে এই অর্গানাইজেশন আমি বিলং করি, যে সংগঠন করি, সারা বাংলাদেশে যেভাবে আমরা প্রভাব বিস্তার করেছি, আমরা এটা শিখি নাই এভাবে ব্যঙ্গ করা এবং যেভাবে ছোট করে অসম্মান করে কথা বলা, এটা মূলত একটি ফ্যাসিবাদী দলের কর্মীদের সাধারণত এরকম আচরণ থাকে। তো এই জন্য আমি এই প্রশ্নের উত্তর আমি কি দিব? উনি বললেন যে দুইটাও বোধহয় চেয়ারম্যান নাই, ওনার কাছে ডেটা নাই। ইসলামী আন্দোলনে স্টিল now আমার কাছে সর্বশেষ তথ্য অনুযায়ী মোর দ্যান এগারো জন ইউনিয়ন চেয়ারম্যান আছেন। আসলে কি মানে আমাদের দুর্বলতার কোথায় জানেন? ওই যে মাহমুদ ভাই অনেক চমৎকার করে বলেন, আমি অত চমৎকার করে বলতে পারি না।
এই চেয়ারম্যানগুলি যদি চুরির সাথে, দুর্নীতির সাথে, লুটপাটের সাথে জড়িত থাকতো, ভাইরাল হতো, আমাদের জনগণ বুঝতে পারতেন। তো নীরবে নিভৃতে মাথায় গাঁটটি নিয়ে জনগণের সেবায় কাজ করেন, তো ওইভাবে আসলে পজিটিভ জিনিসগুলি নেবার মতো আসলে আমাদের অনেকেরই ধারণ ক্ষমতাটা নেই, যার কারণে আমরা এটা নিই না। নেগেটিভ হলে খুব দ্রুত সেটা কিন্তু নেই এবং দ্রুত ছড়িয়েও পড়ে। তো এই জন্য আমি বলবো যে ওনার প্রশ্নের উত্তর আসলে এভাবে আমি দিতে চাই না। উনি আশা করি এটা বিষয়ে আরো খোঁজ নেবেন ইসলামী আন্দোলন সম্পর্কে। আর একজন বলেছেন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে কিনা আমার সন্দেহ, উনি বেশ আহ আশাহত। তবে আমি বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে এই স্বাধীনতার পর থেকে আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর পর বাংলাদেশের রাজনীতিতে এই পরিমাণ আশা জাগা নিয়ে ইসলামী দলগুলোর কখনোই হয় না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবং গত আঠাইশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে যে একটা মহাসমাবেশ রাজধানীতে হয়ে গেল, বাংলাদেশের সচেতন নাগরিকদের একটা চোখ খুলে দিয়েছে যে সেখানে বাংলাদেশের সকল ইসলামী দলের শীর্ষ নেতৃবৃন্দ এক কাতারে এসেছেন, একই সুরে কথা বলেছেন এবং আগামী নির্বাচনে পিআর পদ্ধতির ব্যাপারে জোর দাবি করেছেন। তো এটা কিন্তু একটা আশাব্যঞ্জক, ইতিবাচক। সুতরাং যেটা ইতিপূর্বে হয় নাই তার মানে এই না যে ভবিষ্যতে হবে না। আমরা যেহেতু দেখাতে পেরেছি এবং জনগণ এখন অনেক বেশি পজিটিভ, আশাবাদী, আমরা সেই জায়গাটা থেকে সেই ভাইকে বলতে চাই আশাহত হবেন না, লা তাকনাতু ফির রাহমাতিল্লাহ। হ্যাঁ, এবং হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আর একটা কথা, এখানে আমাকে ট্রিট করেছে হুজুর হিসেবে। বেসিক্যালি আমি মাদ্রাসায় পড়াশোনা করিনি, আমি কমপ্লিটে জেনারেল পড়াশোনা করেছি এবং একটা কম্পিউটার স্কলারশিপ নিয়ে আমি শেষ করেছি। তো আমি পার্সোনালি একজন ব্যবসা করি। তো আমার আমরা যেহেতু ইসলামের দর্শনটাকে লালন করি, চেষ্টা করি নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনটাকে সেই আদলে সাজাতে। তো শুরুর দিকে আমাদের ফার্স্ট যে দর্শনেই আমাদেরকে মনে করে আমরা হয়তো মাদ্রাসা পড়ুয়া হুজুর। তো এটা আমি একটু ব্যাখ্যা দিয়ে রাখলাম দর্শকদের জন্য। তো আমি যে কথা বলছিলাম যে বাংলাদেশের জনগণ এখন অনেক আশাবাদী এবং সেই ভাইকে বলবো আর আশা হওয়ার তো কোনো সুযোগ নাই, আমরা সবাই শক্তভাবে থাকি। এবং বিগত দিনে ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদের পথ ধরে যারাই রাজনীতি করবার চেষ্টা করবে, এদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে। টুডে আর টুমরো বাংলাদেশের র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে। কেউ পাঁচই আগস্টের আগে এভাবে ভাবিনি পালাবে, সেটা কিন্তু পালিয়েছে। সুতরাং এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। অতএব আমি দর্শক শ্রোতাদেরকেও আশাবাদী করতে চাই, আগামী নির্বাচনে জনগণ সকল ইসলামী দলগুলোর যে পজিটিভ ভাইব তৈরি হয়েছে, জনগণ যেভাবে ইসলামী দলগুলোর উপর আস্থা রেখেছে, সে আস্থা বিশ্বাসের উপর ভর করে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামী শক্তিগুলি ভালো পারফরমেন্স দেখাতে পারবে এবং ইসলামের যদি সিংহভাগ অ্যাচিভমেন্ট যদি আমরা দেখাতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি কল্যাণ রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র আমরা ইনশাআল্লাহ গড়ে তুলতে পারবো। আমাদের দেশ, আমাদের প্রিয় মাতৃভূমির মানুষ শান্তিতে থাকবে, ভালো থাকবে এবং এদের সচেতন নাগরিকরা সেই সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ।